হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগে আমি ঝটপট করে রেডি হইনি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা কমেন্ট করে। আর এখন কিন্তু আমি বরণ করতে যাব, সেই জন্য বরণের থালাটা রেডি করে নিই। চলো, এই যে আমি কিন্তু পুরো রেডি করে নিয়েছি, সাথে জলের গ্লাসটাও নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন বরণ করতে যাচ্ছি। আগে আমার যা বরণ করছে, চলো দেখো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা তো আমার বরণ করার ভিডিওটা অলরেডি দেখেই নিয়েছো। আমি কিন্তু অলরেডি আগে চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে নাও আমি যে মাকে বরণ করেছিলাম। আর এটা কিন্তু আমাদের পাড়ায় যে কালী পুজো হয় সেটা আমার যা কিন্তু দেখো আমাকে এখন সিঁদুর পরিয়ে দিল। আর দেখো সবাই আমাকে ঘিরে ধরেছে, সবাই আমাকে এক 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 করে সিঁদুর পরিয়ে দিচ্ছে দেখো, আর আমিও সবাইকে পরিয়ে দিচ্ছি। দেখো কতজন চলে এসেছে, আমার পাড়ার সব বৌদিরা দিদিরা সবাই কিন্তু চলে এসেছে। আর এই যে দেখো এখানে এখন কিন্তু সাগরদি নাচতে শুরু করে দিয়েছিল, যেহেতু গান চালিয়ে দিয়েছিল ঢাকের তালে কোমর দোলে, ওইখানে নাচতে নাচতে সবাইকে সিঁদুর পরাচ্ছিল। তো যাই হোক, এখানে কিন্তু জোরদার ডিজে বাজছিল, আর এখানে কিন্তু ডিজে লাইটও লাগিয়ে দিয়েছিল। দেখো কি সুন্দর চকমক চকমক করছে না মুখটা আমার। আর এখন কিন্তু ঠাকুরকে দেখো তোলা হচ্ছে গাড়িতে। আর আমাদের যেহেতু আমাদের ক্লাবের নাম হঠাৎ সংঘ। তখন দেখো ওপরে লেখাই আছে হঠাৎ সংঘ বড় বড় করে। আর এখানে কিন্তু এখন মাকে দেখো ওপরে তুলে দিচ্ছে গাড়ির মধ্যে, এই পাশ থেকেই তুলে দিচ্ছে, কারণ এই পাশ থেকে নিচে নামাতে কিন্তু অনেকটা অসুবিধা হবে। আর এখানে অনেকজন মিলেই তুলছে, কারণ কি একা একজন দুজনের পক্ষে কিন্তু সম্ভব নয়, ঠাকুরটা অনেকটাই বড়। তো সেই জন্য কিন্তু আগে প্রথমে চালিটাকে তুলে নিয়েছে গাড়ির মধ্যে, তারপরে কিন্তু এখন ঠাকুরটাকে তুলছে সবাই মিলে। সবাই মিলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুরটাকে গাড়িতে তুলে দিয়েছে, খুব সুন্দরভাবে। আর এখন কিন্তু আমাদের তাসাওয়ালারাও চলে এসছে, এই যে সেখানে কিন্তু তাসা বাজাতে শুরু করে দিয়েছে। আর সবাই এখানে দেখো নাচতেও শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমাদের পাড়া ঘোরানোর জন্য বেরোনো হবে। আর এইদিকে ঠাকুরের সামনে লাইটিং সব কিছু ঠিক করছে, দেখো ঠাকুরের সামনে লাইটিং দিচ্ছে, সব কিছু গাড়িটা ঠিক করছে। আর এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, এখন কিন্তু আমাদের পাড়া ঘোরানো হবে, অনেকটাই দূর অবধি নিয়ে যাবে, সেই রাসমণি বাজার অবধি। তো চলো আমরা পাড়া ঘুরতে ঘুরতে তোমাদেরকে একটু একটু করে আমি শেয়ার করতে থাকবো। এটা হচ্ছে মেন রোড, মেন রোডে আসতেই দেখি দেখো কত ঠাকুর। ওই যে আমাদের ঠাকুরটা আসছে গাড়িতে, দেখতে পাচ্ছ? আর এই পাশে দেখো কত ঠাকুর, এই পাশ দিয়ে যাচ্ছে, ওই পাশ দিয়ে যাচ্ছে। যেহেতু আজকেই শেষ দিন ছিল সেই জন্য কিন্তু আজকে ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল রাস্তায়। তো আমরা এখন যেখানে যেখানে যাব তোমাদের সাথে শেয়ার করতে করতে যাব। দেখো পেছনে কিন্তু ওরা দেখো তাসা বাজাচ্ছিল। আর এগুলো কিন্তু আমি শর্টসে আপলোডও করেছি, তোমরা একটুখানি গিয়ে চেক করে নিতে পারো। আর দেখো আমরা কিন্তু এখানে অনেকে রয়েছি, অনেকে। আর আমি কিন্তু আর শাড়িটা চেঞ্জ করিনি, সবাই কিন্তু দেখো শাড়ি চেঞ্জ করে নিয়েছে, সবাই শাড়ি চেঞ্জ করে নর্মাল ড্রেস আপ পরে নিয়েছে, চুড়িদার বলো বা অন্য যাই হোক। তো আমি কিন্তু আর শাড়ি চেঞ্জ করিনি, ভালো লাগেনি তাই আমি শাড়িটাই পরে নিয়েছি। ভাবলাম থাক একেবারে আর শাড়ি চেঞ্জ করব না। দেখো কতজন, আমরা কতজন পেছনে, আমরা আগে আগে যাচ্ছি আর ঠাকুরটা দেখো পেছনে পেছনে আসছে, কতজন দেখতে পাচ্ছ। আর এখানে একটা খুব সুন্দর ঠাকুর দেখতে পেয়েছিলাম, তো চলো তোমাদেরকে আমি দেখাই ঠাকুরটা। এই যে খুব সুন্দর না ঠাকুরটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু আমরা যাচ্ছি বাবুঘাট গাড়ি করে, আমাদের কিন্তু পুরো পাড়া ঘোরানো কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু পাশে যেটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু আমার যা, আর এই যে এটা হচ্ছে আমার ননদ শম্পাদি। তো যাই হোক, এখানে মুনমুনদি রয়েছে, সব আমাদের সব ফ্যামিলির মধ্যে যারা আছে সবাই ওখানে কিন্তু রয়েছে। আর ওই দেখো সামনে ঠাকুরটা যাচ্ছে। আর যেহেতু একটা উঁচু জায়গা চলে এসেছিলো না, চালিটা ওই জন্য একটুখানি হালকা ভেঙে গেছে, ঠাকুরের একটুও লাগেনি, শুধু চালিটার মধ্যে একটু লেগেছিলো, যেহেতু অনেকটা উঁচু ছিল জায়গাটা রেল ব্রিজের নিচে। আর এই যে দেখো কত ঠাকুর, কত ঠাকুর, এখানে এসে লাইনে দাঁড়াতে হয়েছে বাবুঘাটে, কারণ কি অনেক লাইন পড়েছিল ঠাকুরের। আর অনেকটা রাতও হয়ে গেছিলো, এখন কিন্তু অলরেডি 3টে বেজে গেছে। দেখো এই ঠাকুরটা কিন্তু দেখো সবাই বলছিল ছিন্নমস্তান ঠাকুর, এটা মা কালীর আরও একটা রূপ। আমি নিজে দেখলাম, তাই তোমাদেরকেও কিন্তু আমি দেখালাম। সময় কি তাড়াতাড়ি চলে যায়, তাই না? কত তাড়াতাড়ি আসলো, আবার কত তাড়াতাড়ি কিন্তু চলেও গেল। আসাটাই ভালো লাগে, যাওয়াটা কিন্তু আর ভালো লাগে না। আর এখন কিন্তু অনেকটাই রাত, রাত কি প্রায় ভোর হয়ে গেছে। তো আমার কিন্তু পায়ে ব্যথা হয়ে গেছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওইখানে আমি আর দুই দিদি বসে পড়েছিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে এইভাবে আমায় সাপোর্ট করো। এখন কিন্তু তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।